সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি BD Live twenty four নিউজে। প্রতি বছরের ন্যায় এই বছরও কোরবানি ঈদের দ্বিতীয় দিনে সাবেক পঁচিশ বছরের সফল কমিশনার ও ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র আলহাজ সাইদুর রহমান শহীদ তিনি নিজ বাসভবনে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার মানুষের জন্য মেজবানি আয়োজন করেন। দুপুরে মুসলমানদের জন্য মেজবানি খাবার সাদা পোলাও এবং গরুর মাংস ও রাতে সনাতন ধর্ম অবলম্বীদের জন্য সাদা পোলাও ও খাসির মাংস রান্না করা হয়। এই আয়োজনে সকলেই সাতচল্লিশ নং ওয়ার্ডের একদল স্বেচ্ছাসেবী তাদের খাবার পরিবেশন করেন। দুপুর একটা থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত এই আয়োজন চলে। আলহাজ সাইদুর রহমান শহীদ BD Live twenty four নিউজকে বলেন, আমি দীর্ঘদিন ধরেই কোরবানির ঈদের দ্বিতীয় দিন এই আয়োজন করে আসছি। অনেক দরিদ্র মানুষ আছে যারা বছরের একটা দিনও ভালো কিছু খেতে পায় না, তাদের জন্য আমার এই ছোট্ট চেষ্টা, যাতে বছরের একটি দিন হলেও তারা ভালো কিছু খেতে পারে। আমি খাওয়ানোর ব্যবস্থা করি। আমার তৈরি আলহাজ সাইদুর রহমান শহীদ ফাউন্ডেশনের পক্ষ থেকে সারা বছরই অসহায় মানুষদের জন্য কিছু না কিছু করে থাকি। তার মধ্যে এই দিনটি বিশেষ আয়োজন করা হয়।
আমাদের সাতচল্লিশ নং ওয়ার্ডের সাবেক কমিশনার জনাব সাইদুর রহমান শহীদ মামা, অনেকে ভাই বলে আমরা মামাই বলি, প্রতি বছরের মতো এবারও প্রায় ম্যাক্সিমাম তিন হাজারের উপরে লোকের খাবার সে মুক্ত দিলে মুক্ত হয়ে মানুষকে মন প্রাণ ভরে খাওয়াচ্ছে, বসিয়ে নিজের হাতে বিতরণ করে পরিচালনা করে সে খাওয়াচ্ছে। এবং প্রতি বছরে এটা সে ইচ্ছাকৃতভাবে সবাইকে গরিব দুঃখীকে খাওয়ায়। আজকে সর্বমোট পঞ্চাশ পাতিলা রান্না হচ্ছে। এই খাবার কালকে রাত্রের থেকে আমি কাটাকুটি শুরু হয়েছি এবং রাত্রের থেকে সমস্ত কাজ শুরু, সকাল থেকে রান্না শুরু, বিকেল পাঁচটার থেকে ছয়টা পর্যন্ত রান্না চলবে। সন্ধ্যার পরেও হিন্দুদের জন্য খাবার আলাদা রাখা আছে, খাসি, সেটাও সন্ধ্যার পরে খাবার চলবে। এবং শুধু তাই নয়, যতক্ষণ পর্যন্ত লোক আসবে ততক্ষণ পর্যন্ত খাবার চলবে, প্রয়োজন আবার চাউল আসবে, মাংস আসবে, পাক হবে।
সামনে সামনে তো সুন্দর উঠবো না।
করে একটা দল।
আস্তে গইনা ঢুকবা, আস্তে যাও। ওই রুমে ওই রুমে ওই রুমে যাও, ওই রুমে ওই রুমে ওই রুমে ওই রুমে দেখো, ওই রুমে খাইছো তুমি? এই আপনারা ওই রুমে যান, হেনে খাওয়ান পাইবেন না। ওই রুমে, ওই যে রুমে এই খালি চেয়ারে বসেন, খালি চেয়ারে বসেন। এই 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 আপনারা।
কামাল কামাল প্লেটটি দাও দিকে, ভারী প্লেটটি।